প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি hemanta tutorial এর পক্ষ থেকে আজকে তোমাদের জন্য যাদের ইতিহাসের মেজর বিষয়টি আছে তাদের জন্য আমি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রশ্নটা তোমাদের পড়লেই এর বাইরে আর কোনো প্রশ্ন তোমাদের করতে হবে না। মাত্র এগারোটি প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, তার মধ্যেও আমি তোমাদের জন্য আটটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ আটটি প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি। এই আটটি প্রশ্ন তোমরা সর্বপ্রথম করবে, তারপরে বাকি তিনটে প্রশ্ন তোমরা দেখে যাবে। এর নিচে সাজেশন তোমরা করতে যেও না, তোমরা বিপাকে পড়ে যাবে। আর আমি প্রশ্নগুলো মুখে বলে দিচ্ছি, তোমরা মন দিয়ে শোনো এবং খাতায় লিখে নাও। তো এটাই হচ্ছে আমাদের লাস্ট মিনিটের সাজেশান, মানে এই প্রশ্নটার বাইরে আর কোনো আমি প্রশ্ন করব না, একেবারে লাস্ট মিনিটের সাজেশান তোমাদের দিয়ে দিলাম। তোমাদের এখনও পড়ার সময় আছে, যারা করোনি তারা করে নাও, আর যারা করেছো তারা দেখে নাও এই প্রশ্নগুলো তোমরা তৈরি করেছো কি না। আর ভিডিওটা পেয়ে উপকারে পেলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি আরও অন্যান্য বিষয়ে সাজেশান, মেজর মাইনর সব সাবজেক্টের সাজেশান আমি তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো। চলে এসো, আমরা কী কী প্রশ্ন তোমাদের জন্য আমরা আমি রেখেছি দেখে নাও, এক নজরে আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন দেখো, আর প্রশ্ন পাঁচ দশ আমি বলে দেবো, প্রশ্নের কোনটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটাও আমি তোমাদের বলে দেবো। চলে আসি প্রথম প্রশ্নে। দেখো আমরা কি কি প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় লিপি ও মুদ্রার গুরুত্ব আলোচনা করো। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় লিপি ও মুদ্রার গুরুত্ব আলোচনা করো। পাঁচের জন্য তোমরা এটি করে যেও। দু নম্বর প্রশ্ন রেখেছি, সিন্ধু সভ্যতার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সিন্ধু সভ্যতার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রশ্নটি দশের জন্য করে যেও। প্রশ্নটা এভাবেও আসতে পারে, এর সাথে আরেকটি প্রশ্ন করবে, এই সভ্যতা পতনের কারণগুলি আলোচনা করো। কি বললাম? সিন্ধু সভ্যতার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা আলোচনা করো, এই সভ্যতার মূল পতনের কারণগুলি আলোচনা করো। দশের জন্য তোমরা করে যেও। যদি প্রশ্নটা একসঙ্গে দেয় তাহলে হয়তো পাঁচ পাঁচ করে দেবে দশ নাম্বার, আর যদি প্রশ্নটা কেটে দেয় অর্থাৎ একটি করে দেয়, যদি বলে সিন্ধু সভ্যতার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, শুধু দশ নাম্বার দিয়ে দিলে তোমাদের সেইভাবে তৈরি করে যেতে হবে। প্রশ্নটা তোমরা এমনভাবে তৈরি করবে যাতে দশ নম্বরে যদি দেয় আলাদা করে তোমরা দশ নম্বর লিখতে পারবে, নয় পতন দেবে দশ নম্বর, নয় বৈশিষ্ট্য দেবে দশ নম্বর। আর যদি একত্রিত যদি দেয় একসঙ্গে কেটে কেটে তাহলে পাঁচ পাঁচ করে দেবে কোশ্চেনটা। আবার এর মধ্যে থেকে আর একটি প্রশ্ন হয় সিন্ধু সভ্যতার মূল বৈশিষ্ট্য থেকে, সেই প্রশ্নটি হচ্ছে হরপ্পা সভ্যতা নাগরিক জীবনের বৈশিষ্ট্য আলোচনা করো। অর্থাৎ সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্য যে সামাজিক প্রভাব, সে সামাজিক থেকেই তোমাদের কিন্তু এগুলো লিখতে হবে, অর্থাৎ নাগরিকদের জীবনযাপনটা তোমাদের লিখতে হবে। এটা তোমাদের শুধু যদি দিয়ে দেয় পাঁচ নম্বরে দিয়ে দিতে পারে, তাহলে একখানা প্রশ্ন করলেই কিন্তু আমি অনেক অনেক কটা প্রশ্ন করতে পারছি। তিন নম্বর প্রশ্ন দেখো, প্রাক প্রস্তর যুগে মানুষের জীবনযাত্রা ও কার্যকলাপের পরিচয় দাও। প্রাক প্রস্তর যুগে মানুষের জীবনযাত্রা ও কার্যকলাপের পরিচয় দাও, দশের জন্য করে যাবে। তোমাদের এক নম্বর প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালোভাবে করবে। দু নম্বর প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে করবে। পরীক্ষা এসে যাওয়ার মতো এমন একটি প্রশ্ন, দু নম্বর প্রশ্নটা খুব ভালোভাবে করে যেও। তিন নম্বর প্রশ্ন দেখো, তিন নম্বরটা বললাম। চার নম্বর দেখো, নব্য ও মধ্যপ্রস্তর যুগের তুলনামূলক আলোচনা করো। নব্য ও মধ্যপ্রস্তর যুগের তুলনামূলক আলোচনা করো। এটা তোমরা বৈশিষ্ট্যটা যদি দেয় পাশে বৈশিষ্ট্য বলে লিখে রাখো। যদি বৈশিষ্ট্য দেয়, ধর নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য লেখো, যদি বলে মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য লেখো, তাহলে বৈশিষ্ট্য যদি তোমরা করে যাও পার্থক্য তোমরা করতে পারবে। অর্থাৎ প্রশ্নটা খুব ভালোভাবে করে যাবে, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কিভাবে বিবর্তনের মধ্যে দিয়ে আদি মানুষ শিকারী খাদ্য সংগ্রহ থেকে স্থায়ী বসবাসকারীতে পরিণত হয়? কিভাবে বিবর্তনের মধ্যে দিয়ে আদিম মানুষ শিকারী খাদ্য সংগ্রহ থেকে স্থায়ী বসবাসকারীতে পরিণত হয়? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, দশের জন্য তোমরা করে যেও। ছ নম্বর প্রশ্ন দেখো, ঋগ বৈদিক যুগে আর্যদের সামাজিক ও রাজনৈতিক অবস্থার বিবরণ দাও। ঋগ বৈদিক যুগে আর্যদের সামাজিক ও রাজনৈতিক অবস্থার বিবরণ দাও। এই প্রশ্ন কেমন হয় বলতো? যদি তোমরা দশের করে যাও তাহলে তোমরা তো এটা করে যাচ্ছ, সামাজিক ও রাজনৈতিক একসঙ্গে দিয়ে দেবে যদি দশের জন্য দেয়। আর যদি পাঁচের দেয় তাহলে যে কোনো একটা দেবে, বলবে ঋগ বৈদিক যুগে সামাজিক অবস্থা কেমন ছিল তা আলোচনা করো, অথবা বলবে রাজনৈতিক অবস্থা কেমন ছিল আলোচনা করো। তাহলে আমরা যদি দশটা করে যাই তাহলে পাঁচ করতে পারবো। তো ভীষণ গুরুত্বপূর্ণ, দশ এবং পাঁচ উভয়ের জন্যই করে যেও। সাত নম্বর প্রশ্ন দেখো, বৈদিক যুগে বর্ণ ব্যবস্থা ও চতুরাশ্রম সম্পর্কে যা জানো লেখো। এটা তোমরা টিকা টাইপে করে রাখবে, বর্ণ ব্যবস্থাটা করবে আর চতুরাশ্রমটা করে রাখবে। এই দুটো টিকা তোমরা খুব ভালোভাবে করে যেও, পাঁচের জন্য করে যেও। আট নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রতিবাদী ধর্ম আন্দোলনে বৌদ্ধ এবং জৈন ধর্মের প্রভাব আলোচনা করো। বৌদ্ধ এবং জৈন ধর্মের প্রভাবটা খুব ভালোভাবে করে যেও।
ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, ভারতের প্রতিবাদী ধর্ম আন্দোলনে বৌদ্ধ এবং জৈন ধর্মের প্রভাব আলোচনা করো। একটি দেবী, তবে আমার যেটা মনে হচ্ছে জৈন ধর্মটা তোমরা খুব ভালোভাবে করে যেও। ন নম্বর প্রশ্ন দেখো, জৈন জৈন ধর্মের প্রচারে মহাবীরের ভূমিকা আলোচনা করো। জৈন ধর্মের প্রচারে মহাবীরের ভূমিকা আলোচনা করো। এটি তোমরা দশ অথবা পাঁচ উভয়ের জন্য করে যেতে পারো, দশের জন্য করে যাবে, পাঁচে নিলে পাঁচে লিখবে। দশ নম্বর প্রশ্ন দেখো তোমাদের জন্য রেখেছি, প্রাচীন ভারতের যোগের ইতিহাস সম্পর্কে যা জানো লেখো। প্রাচীন ভারতের যোগের ইতিহাস সম্পর্কে যা জানো লেখো, পাঁচের জন্য পড়ে যাবে। লাস্ট প্রশ্ন তোমাদের জন্য রেখেছি এগারো দাগের, হরপ্পা সভ্যতার সঙ্গে অন্যান্য সভ্যতার পার্থক্য লেখো। হরপ্পা সভ্যতার সঙ্গে অন্যান্য সভ্যতার পার্থক্য লেখো। এটি তোমরা পাঁচের জন্য করে যাবে। যদি প্রশ্নটা তোমরা যদি প্রশ্নটা হরপ্পার সঙ্গে বৈদিক সভ্যতার পার্থক্য লেখো, তাহলে তোমরা এই প্রশ্ন যদি করে যাও, হরপ্পার সঙ্গে বৈদিক সভ্যতার পার্থক্য যদি করে রাখো, তাহলে কিন্তু তোমাদের যদি প্রশ্নটা আসে হরপ্পা সভ্যতার সঙ্গে অন্যান্য সভ্যতার পার্থক্য লেখো, তোমরা ওইটাই লিখে দেবে। তো এই হলো তোমাদের ইতিহাসের সাজেশন। মাত্র এগারোটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম, তার মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আটটি বলে দিলাম। এই আটটি প্রশ্ন, যেই প্রশ্নগুলো তোমাদের বলেছি খুব গুরুত্বপূর্ণ, ভালো করে করে যেও, সেই ধরনের প্রশ্ন তোমরা খুব ভালোভাবে করে যাবে। যেমন আর একবার বলে দিচ্ছি, একের দাগের প্রশ্ন, দুইয়ের দাগের, চারের, পাঁচের, ছয়ের, সাতের, আটের, নয়, এই আটটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে দেখে যাবে দেখে যাবে। এই হলো তোমাদের ইতিহাসের সাজেশন। তো অন্যান্য বিষয়ে সাজেশন পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আমি তোমাদের জন্য দ্রুত অন্যান্য বিষয়ে সাজেশন নিয়ে আসবো। তো তোমরা ভালো থেকো, পরীক্ষার জন্য প্রিপারেশান নাও, সুস্থ থেকো, ধন্যবাদ।